আপনি কি ওজন নিয়ে চিন্তিত? প্রতিনিয়ত আপনার ওজন পরিমাপ করতে হয়? তাহলে ভালো একটি ওজন মাপার মেশিন আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ওয়েলমেড ব্র্যান্ডের ডিজিটাল ওয়েট স্কেল, যেটি হচ্ছে আমাদের শরীরের ওজন পরিমাপ করার জন্য খুবই ভালো এবং উন্নত একটি মেশিন। আমাদের খুব অ্যাকুরেট রেজাল্ট সম্পূর্ণ। আপনি এই মেশিনটি আমাদের থেকে পাবেন, অ্যাকুরেসি খুব ভালো। আপনার শাটডাউন বাটন পেয়ে যাচ্ছেন, এটাকে অন অফ করতে পারবেন, আপনি স্টার্ট করতে পারবেন, পাওয়ার অন অফ সুইচ আছে, এটার মাধ্যমে আপনি মূলত কাজগুলো করতে পারবেন। খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন। এটি হচ্ছে আপনার গ্লাসের ডিভাইস, ডিজিটাল মেশিন হওয়ার সম্পূর্ণ ভালো এবং উন্নত মানের এক্সেলেন্ট একটি ডিভাইস। এটার মধ্যে আপনি কালারের প্রিন্ট পেয়ে যাবেন, চারটি প্রিন্টের ডিজাইনের পেয়ে যাবেন আমাদের কাছে। এই ডিজাইনগুলোর মাধ্যমে আমাদের কাছে যখন যে ডিজাইনটি অ্যাভেলেবেল থাকবে সেটা পাবেন। আপনি নেওয়ার আগে যোগাযোগ করে নেবেন। এটা দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামটি আমরা ভিডিওতে বললাম না একটা কারণে, কারণ প্রতিনিয়ত দামগুলো বাড়ে কমে, এর জন্য আমরা মূলত বলি না। হেলথ মিনি স্কেল ম্যানুয়াল এবং আপনারা ডিজিটাল মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনটা খুব ভালো, মানে এই যে বডি ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর। 180 কেজি পর্যন্ত এটা ওয়েট ক্যাপাসিটি নিতে পারে, 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। মেশিনটি অ্যাকুরেট রেজাল্ট দেয়, আপনারা মাপলেই বুঝতে পারবেন। তো এটার ভিতরে হচ্ছে ব্যাটারি প্লেস করতে হয়, এখানে ব্যাটারি কানেক্ট করতে হয়। এই যে এই ডিভাইসে দুইটি ব্যাটারি আমরা সাথে দিয়ে দিব, ওই ব্যাটারিগুলো আপনারা অ্যাড করে প্রতিনিয়ত ওজন পরিমাপ করতে পারবেন। এই ব্যাটারি দুটি সাথে দিয়ে দিবে কোম্পানি, খুব সুন্দরভাবে আপনি চালাতে পারবেন। তো এখানে হচ্ছে অন অফ সুইচটি দেখতে পাচ্ছেন, এই অন অফ সুইচ এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন আপনি। আপনার অন অফ অ্যাডজাস্ট করে নেবেন এবং আপনার পাওয়ার অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে পাউন্ডে দিতে পারবেন, কেজিতে দিতে পারবেন। আপনি বাসা বাড়িতে যে কোনো জিনিস এটার মধ্যে পরিমাপ করতে পারবেন একদম নির্দ্বিধায়। তো যারা এই মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এবং যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।